আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আমাদের খুশিটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, এতটুকুই।
ওকে
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অথেন্টিক এবং অরিজিনাল। কেউ যদি প্রমাণ করতে পারে আমাদের কোনো প্রোডাক্ট ডুপ্লিকেট বা আনঅথেন্টিক, তাহলে কিন্তু তাকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করে থাকি।
ওকে, ও কিউডিটা জার্মান টেকনোলজি সম্পন্ন একটা রাউটার, যেটা মার্কেটে খুবই ভালো রাউটার।
রাইট, জি রাইট, পারবেন।
আচ্ছা, 3250 টাকা হলে আপনি টিপি লিঙ্কের আর্চার C6টা নিতে পারবেন। আচ্ছা, এই ছিল রাউটার, এই ছিল অনু।
জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই, কারেন্ট গেলে আপনার কিন্তু রাউটার চলবে, সের জন্য কিন্তু ইউপিএস এ সেল করে থাকি।
এবং আপনারা ইউপিএস ইউজ করেন নাকি ভাই? মার্স রিভার।
ইউপিএস এ আপনি 1 বছর ওয়ারেন্টি পাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা টিপি লিঙ্কের রাউটার, টেন্ডার রাউটার, কিউডির রাউটার একদম official, authentic, original, warranty guarantee সহ কিনতে চান, আপনাদের জন্য কিন্তু Barakah E-Mart নিয়ে আসছে নতুন শপ থেকে, নতুন শোরুম থেকে রাউটারের ধামাকা অফার। আমার সাথে Barakah E-Mart থেকে আছেন নাসির ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া রাউটারে কি অফার দেবেন নতুন করে বলেন তো?
ভাই আজকে এই বছরের লাস্ট অফার, আর কি ধামাকা।
এবছর লাস্ট অফার।
জি ধামাকা অফার। অলরেডি জানেন ভ্যাট ট্যাক্স বাড়ার কারণে কিন্তু প্রোডাক্টের দাম বেড়ে গিয়েছে, কিন্তু আমার এইটা লাস্ট স্টক, এই স্টকটায় আমি ধামাকা অফার দিয়ে দিয়ে দিব আর কি আমাদের কাস্টমারদেরকে এবং আমাদের ভিউয়ারদেরকে।
আচ্ছা ভাই, আপনারা আসলে রাউটারটা কেন সেল করেন?
জি
আপনাদের তো প্রোডাক্ট ভিন্ন রকমের, যে ওয়াশিং মেশিন, এসি, টিভি, হ্যাঁ বিশাল বড় শোরুম, এই শোরুমের রাউটারটা আসলে কেন সেল করেন?
জি জি, আসলে আমাদের শুরুর বিজনেস, শুরু মানে আমাদের প্রথম বিজনেস শুরু হয়েছিল রাউটার দিয়ে, টিভি বক্স দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এর জন্য আমাদের ইমোশন থেকে রাখা।
হুম হুম
এবং আপনারা জেনে থাকবেন যে সাইদ ভাই, আমরা কিন্তু সব ব্র্যান্ডের রাউটার, সকল ব্র্যান্ডের রাউটার রাখি না, বিশেষ করে রুইডি রাখি না, না রাখি না।
হুম হুম, বা সকল মডেলের রাউটারও নাই, হিবিজিবি মডেলও নাই। আচ্ছা আচ্ছা,
আমরা শুধু বাছাই করে রাখি, এমনকি এমন রাউটার যেগুলো আমরা 2 পিস রাখার জন্য এসআর বলে গিয়েছে, এর জন্য না ব্র্যান্ডের নাম বলবো না, মার্কেটিংয়ের নষ্ট হয়ে যেতে পারে তাদের।
হুম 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 হুম,
2 পিস রেখে দিয়েছি, 2 পিসের ভিতরে দেখছি 1 পিস নষ্ট, তারপরে থেকে তাদেরকে বলে দিয়েছি ভাই আপনি যদি চা খাইতে মন চায় আপনি বাইরে থেকে আমার নাম করে 1 কাপ চা খেয়ে যাবেন, তারপর আসবেন না। আমরা জি জি সত্য কাহিনী।
মানে এটা একটা সত্য কাহিনী আপনাদের সাথে হয়েছে।
কারণ আমরা এতটুকু বিশ্বাস দিয়ে এতটুকু টেস্ট করে তারপর আপনাদের জন্য একটা রাউটার বাছাই করি।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে যদি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অরিজিনাল অথেন্টিক টিপি-লিঙ্ক, tenda, কিউডি এইসব ব্র্যান্ডের রাউটার কিনতে চান, তাহলে আজকে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। ভাইয়া আপনার ফিজিক্যালি সব লোকেশন একটু বলে দিবেন তো, কোথায় আছেন?
এটা হলো আমাদের ফিজিক্যালি সব লোকেশনটা হলো হাজিপাড়া পেট্রোল পাম্পের অপোজিটে, র্যাংসি মার্টের সাথে যক্ষা হসপিটাল নামে এই বিল্ডিংটা সবাই চেনে, যক্ষা হসপিটালের তৃতীয় তলায়।
হুম হুম হুম, রামপুরা, ঢাকা।
জি জি জি, রামপুরা ঢাকা।
ওকে ঠিক আছে, আমরা তাহলে একটু প্রাইস শুরু করি।
জি আজকে ভাই সুপার ডুপার ডিসকাউন্ট থাকবে।
সর্বনিম্ন প্রাইস কত আছে ভাইয়া?
এই যে আমাদের এই রাউটারটা, এটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন রাউটার।
হুম,
এই রাউটারটা আজকে নিতে পারবে মাত্র 1090 টাকা দিয়ে।
ও মাত্র 1090 টাকা।
জি জি, মাত্র 1090 টাকা দিয়ে এই রাউটারটা নিতে।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু জানেন যে সকল ইলেকট্রনিক্স পণ্যের উপরে ভ্যাট ট্যাক্স বেড়ে যাওয়ার কারণে দাম বেড়ে গেছে।
জি জি রাইট।
আপনার বিগত ভিডিওতে তো প্রাইস কম ছিল ভাই, নাকি আজকে নতুন শোরুম থেকে দাম কমাই দিলেন?
ভাই বিগত প্রাইসে আমাদের দাম আরো বেশি ছিল, 1150 টাকা ছিল।
হুম হুম, ও প্রাইস বেশি ছিল, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
জি জি জি, বেশি ছিল। আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আমাদের খুশিটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, এতটুকুই।
ওকে ওকে, ঠিক আছে। তারপরে ভাই কোন অর্ডারটা আছে?
জি তারপরে আছে আপনার জি সর্বনিম্ন এটা, তারপরে আছে হলো টেন্ডার F3, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু 5 dBi করে তিনটা অ্যান্টেনা দিয়েছে, খুবই সুন্দর একটি রাউটার।
সর্বনিম্ন প্রাইস শেষ করেন ভাই, সর্বনিম্ন প্রাইস কত আছে? টেন্ডার F3 এই যে এটা, হ্যাঁ।
এটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 1390 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, মাত্র 1390 টাকা।
জি জি, 1390 টাকা।
ওকে ওকে, ঠিক আছে। যদি আপনার কাছে প্রাইস বেশি মনে হয়, আপনি যদি আগের ভিডিওগুলো দেখে থাকেন বা আপনি যদি আরও 6 মাস আগের অর্ডার কিনে থাকেন, আপনি বর্তমান সময়ে মার্কেটটা একটু অ্যানালাইসিস করে আসবেন, তাইলে আপনি বুঝতে পারবেন প্রাইসটা কতটা বর্তমান সময়ের রিজনেবল প্রাইস আছে।
হুম, জি জি।
আচ্ছা, তারপরে ভাই কোনটা আছে টেন্ডার মধ্যে?
টেন্ডার মধ্যে এই যে F6টা এটা নিতে পারেন ভাই, F6টা আমাদের কাছে নিতে পারেন মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকায়।
জি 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 ভাই, আর এই যে এটার ভিতরে আরেকটু ডিসকাউন্ট দিতে চাই F3-তে।
আচ্ছা ঠিক আছে। মানে F3-তে তাহলে কত?
F3-তে কাস্টমার আপনার এই ভিডিও যদি দেখে আসে, এই ভিডিওটা দেখে আসলে তাদের জন্য মাত্র 1350 টাকা, আরো 40 টাকা ডিসকাউন্ট।
ও মানে F3 মাত্র 1350 টাকা আর F6 1600 টাকা।
1600 টাকা। জি জি
আচ্ছা ঠিক আছে, F3টা 3টে এন্টিনা আর F6টা 4টে এন্টিনা, দুইটা কিন্তু 5 dB network থাকবে, যে দেখতে পাচ্ছেন 5 dB।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অথেন্টিক এবং অরিজিনাল। কেউ যদি প্রমাণ করতে পারে আমাদের কোনো প্রোডাক্ট ডুপ্লিকেট বা আনঅথেন্টিক, তাহলে কিন্তু তাকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করে থাকি।
ওকে, তারপরে ভাইয়া কোন প্রোডাক্টটা আছে?
তারপরে আমরা দেখতে পারি টিপি লিঙ্কের, জি, আরসা C54।
টিপি লিংকে নাকি? জি, আটটা C54
এটা কিন্তু আমাদের খুবই বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। মাঝে কিন্তু আপনি জেনে থাকবেন বা কমপক্ষে 15 থেকে 20 দিন এই মার্কেট এই রাউটারটা স্টক ছিল না।
স্টক ছিল না।
জি, এই রাউটারটা আজকে আমাদের কাছে নিতে পারেন মাত্র 2250 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 2250 টাকায় টিপি লিংকের আর্চার C54টা পেয়ে যাচ্ছেন।
জি জি।
এটাও একটা চমৎকার প্রাইস ছিল ভাই, আপনি যাই কর না কন। তারপরে ভাই কোনটা আছে?
তারপরে এটার সাথে সামঞ্জস্য করে কিন্তু আপনার এই যে টিপি লিঙ্কে আরসা C50 নিয়ে আসছে, এটা কিন্তু ভার্সন 6 ভাই।
C50টা, ও 6 ভার্সনের।
জি জি জি, এটা আগের থেকেও আপডেট ভার্সন।
আচ্ছা, আপডেট ভার্সন,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2400 টাকা।
মাত্র 2400 টাকা।
জি জি।
আচ্ছা,
তারপরেও এই ভিডিও যারা দেখে আসবেন তাদের জন্য মাত্র 2350 টাকা।
2350 টাকা।
2350 টাকা দিয়ে দিব।
ওকে, এটা একটা চমৎকার প্রাইস ছিল।
জি।
ভাইয়া সারা বাংলাদেশ থেকে যদি কেউ আপনার শপে না আসতে চায় তারা কিভাবে অর্ডার করবে?
সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারেন। শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে, আপনি যদি শপে আসতে পারেন তাহলে তো ভালোই, আর না আসতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনি কিন্তু বাংলাদেশের 64 জেলা বিদেশ থেকেও আপনি অর্ডার করতে পারেন আপনার ফ্যামিলির কাছে।
হুম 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 হুম
প্লাস শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে তারপর বাকি টাকাটা আপনি পণ্যটা হাতে পেয়ে তারপর কিন্তু আপনি দিতে পারবেন।
ওকে, এটা চমৎকার বিষয় ছিল।
জি
তারপরে ভাইয়া আমরা টিপি লিংকের আর কোন রাউটারটা দেখতে পারি?
ভাই, তারপরে যদি একজন চায় যে নন কমপ্লেন একটা রাউটার, মানে আমি কোন রাউটারটা সাজেস্ট করি তাদের, জি জি, তাহলে অবশ্যই থাকবে কিউডি।
C54। মানে আপনার সাজেশনের রাউটার। আচ্ছা তাহলে কোনটা? ও কিউরিটা জার্মান টেকনোলজি সম্পন্ন একটা রাউটার, যেটা মার্কেটে খুবই ভালো রাউটার।
রাইট, জি রাইট।
জি, এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইস রাখতেছি, পূর্বেও কিন্তু আমরা 2350 টাকা সেল করেছি, 2400 টাকাও সেল করেছি।
হুম হুম হুম
আমাদের নতুন শোরুম উপলক্ষে মাত্র 2300 টাকা, 2300 টাকা।
মাত্র 150 টাকা, এমআরপি কিন্তু 2650 টাকা, মোটামুটি 350 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা, তারপরে ভাই কোন অর্ডারটা আছে?
তারপরে আমরা টিপি লিঙ্কের ভিতরে যাই। টিপি লিঙ্কের ভিতরে আসছে C64, এটাও কিন্তু গিগাবাইট পোর্ট সহ। যারা চান যে গিগাবাইটের ভিতরে রিজনেবল প্রাইস একটা রাউটার নিতে,
আচ্ছা, দেখতে পাচ্ছেন dual band full gigabit port সহ।
জি জি, এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
ওকে,
এটার প্রাইস রাখবো মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
জি, এর আগের ভিডিওতেও কিন্তু আমাদের 3150 টাকা প্রাইস ছিল।
আপনি জাস্ট প্রাইসটা দেখেন 3490 টাকা।
জি জি
মানে একটা রাউটার বিক্রি করে লাভ হয় 100-150 টাকা, তার মধ্যে 490 টাকা আপনাকে ডিসকাউন্ট দিয়ে দিছে, তাও আবার অফিসিয়াল রাউটারে। দেখতে পাচ্ছেন এই যে এক্সেলের 100% official router, TP link Excel.
জি, রাইট,
Okay, এটার মধ্যে কিন্তু আপনারা 867 Mbps পেয়ে যাবেন 5 গিগাহার্টসে, আর 400 Mbps পেয়ে যাবেন 2.4 গিগাহার্টসে।
4 গিগা আসছে, রাইট
এবং অ্যাডভান্স সিকিউরিটি সিস্টেম আছে, হাই ফ্রিকোয়েন্সি মোমিও টেকনোলজি দেওয়া আছে। খুবই ভালো একটা রাউটার এবং পার্সোনালি এই রাউটারটা আমি আমার নিজের বাসার জন্য ইউজ করি। আচ্ছা, এরপর ভাই কোন রাউটারটা আছে?
ভাই। তারপরে আসতেছে খুবই ফেমাস রাউটার, ফেমাস রাউটারে আমি তাকে বলি আর্চার C6।
আর্চার C6, মানে এটা জাতীয় রাউটার ভাই।
জি জি, এটা জাতীয় রাউটার, জি।
হুম হুম
এর জন্য এটাও কিন্তু ফুল গিগাবাইট রাউটার এবং আপনার এটার ভিতরেও কিন্তু আপনার ইজি মেশ টেকনোলজি রয়েছে। এছাড়াও এটা আপনি দুইটি ফ্রিকোয়েন্সি ইউজ করতে পারবেন, 2.4 এবং 5 গিগাহার্টজ দুটিভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম
এর আগেও কিন্তু আমরা কিন্তু এটা 3300 3400 টাকা সেল করেছি। এই ভিডিও দেখে যে যারা আসবেন তাদের জন্য মাত্র 3250 টাকা।
মাত্র 3250 টাকা।
জি, মাত্র 3250 টাকা এটা নিতে পারবেন,
আচ্ছা, 3250 টাকা হলে আপনি টিপি লিঙ্কের আর্চার C6টা নিতে পারবেন। এটার এমআরপি কিন্তু 3990 টাকা।
রাইট।
এটা আপনাদের গ্রামগঞ্জে পাড়ায় মহল্লা বিক্রি হয় 3700 থেকে 3800 টাকা। যদি আমার কথা বিশ্বাস না হয় আপনি একটু প্রাইসটা জিজ্ঞেস করে আসেন, কারণ আমি নিজে আমাদের গ্রামে আমি এটার প্রাইস জিজ্ঞেস করছিলাম একটু কৌতূহল নিয়ে, তারা এত বেশি প্রাইস বলে আসলে বলার মতো না। এটা জাতীয় রাউটার হবার কারণ আছে, যারা ছোটোখাটো গেম খেলেন, গেমার ভাইরা আছেন, যারা বাসায় 15 থেকে 50টা মোবাইল ইউজ করতে চান, তারা অবশ্যই এই রাউটারটা নিতে পারেন। এটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা রাউটার, খুবই ভালো একটা রাউটার। তারপরে ভাই কোনটা আছে?
তারপর যারা টিপি লিঙ্কের ভিতরে AX15টা চাচ্ছেন, মানে WiFi 6 router, next generation router, ওইটাও কিন্তু আমাদের কাছে আছে, ওইটা নিতে পারবেন মাত্র 4000 টাকা।
হুম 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 4000 টাকা, ওইটা আগের প্রাইসই আছে।
জি জি, আগের প্রাইসে আছে।
তারপরে ভাই কোনটা আছে?
তারপরে ভাইয়া AC10 এবং AC5 দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা জেনে থাকবেন প্রায় 1 থেকে 1.5 মাস টেন্ডার কোনো রাউটার কিন্তু মার্কেটে ছিল না।
আচ্ছা আচ্ছা
এর জন্য আমরা যেহেতু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট সেল করে থাকি, অরিজিনাল ছাড়া ডুপ্লিকেট মাল আপনি Barakah E-Mart এ পাবেন না ইনশাল্লাহ। এর জন্য আমরা স্টক বাদ দিয়ে দিয়েছিলাম, অলরেডি কাস্টমারকে বলে দিয়েছিলাম যে নাই।
আচ্ছা
এর জন্য নতুন স্টক আবার কিন্তু আসছে, টেন্ডা কিন্তু বাংলাদেশে আবার নিয়ে আসতেছে tender.
আচ্ছা, AC 10টা।
জি জি, AC10টা আমাদের কাছে, এটা গিগাবাইট একটি রাউটার, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3000 টাকা।
আচ্ছা, AC 1200 মোমোমিও গিগাবিট WiFi রাউটার মাত্র 3000 টাকায়, গেমিং রাউটার, অনেক সুন্দর একটা রাউটার দেখেন।
জি রাইট।
আর AC 5টা কত রাখছেন ভাই এখন?
AC5টা আমরা রাখতেছি মাত্র 2050 টাকা।
মাত্র 2050 টাকা AC 5।
জি জি, AC5টা।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও তারা কিউডি ব্যান্ডের রাউটার নিতে আসছেন, WiFi 6 রাউটার।
WiFi 6 এর মধ্যে। জি,
জি, এটা হলো আপনার AX1500, এইটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, এটাও খুবই সুন্দর এবং চমৎকার একটি রাউটার, অরিজিনাল রাউটার।
হুম
এটা আমাদের কাছ থেকে নিতে পারেন 3550 টাকা হলে।
মাত্র 3550 টাকা হলে নিতে পারবেন।
জি জি। আর এইটারই কিন্তু বড় ভাই আছে ভাই, এটা হলো AX3000, ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে X1500, এটা X3000।
জি, ওইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
3000টা কত?
এর আগে আমরা 5000, 5100 সেল করেছি, আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন 4950 টাকায়।
হুম হুম 4050 টাকা বাদ দেন ভাই, 4900,
আচ্ছা ভাই, আপনার এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 4900 টাকা।
4900 টাকা।
জি জি।
আচ্ছা, তারপরে ভাই কোনটা আছে?
ভাই এটা দেখে কি মনে হয় দেখেন তো?
এটা তো স্পিকার মনে হয় ভাই।
হ্যাঁ ভাই, এটাই তো সবাই ভুল করে থাকে। আমাদের শপেও কিন্তু আমরা এটা ইউজ করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এটা কিন্তু খুবই স্ট্রং নেট সাপোর্ট দেয়। আমাদের শপটায় যদি দেখা দেন, আমরা ব্যক্তিগতভাবেও কিন্তু আমরা এই রাউটারটা ইউজ করে থাকি এবং আমরা ভিসলের অন্যটা কিন্তু ইউজ করি।
আচ্ছা, এই ছিল রাউটার, এই ছিল অনু।
জি জি।
এবং আপনারা ইউপিএস ইউজ করেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, কারেন্ট গেলে আপনার কিন্তু রাউটার চলবে, সেটার জন্য কিন্তু ইউপিএস এ সেল করে থাকি।
মার্স রিভার।
ইউপিএস এ আপনি 1 বছর ওয়ারেন্টি পাবেন। এটা প্রাইস পড়বে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে যে একটা ইউপিএস যেটা কারেন্ট চলে গেলে আপনার এই যে ওয়াইফাই অন রাখবে, মানে অনু অন রাখবে প্লাস রাউটার অন রাখবে।
জি জি। হ্যাঁ হ্যাঁ রাইট।
এই একটা ডিভাইসের মাধ্যমে আপনি রাউটার চালাতে পারবেন। তারপরে মোটামুটি আরও পোর্ট দেওয়া আছে, আপনি মোবাইল চার্জ করতে পারবেন।
আপনার মোবাইলও চার্জ করতে পারবেন এটা দিয়ে।
পাশাপাশি হচ্ছে যে আপনার কি জানি বলে এটা, সিসি ক্যামেরা চালাতে পারবেন, আইপি ক্যামেরা।
রাইট। এটা কিন্তু 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ দেয় কারেন্ট গেলে।
5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ দেয়।
জি জি জি। এছাড়াও আমাদের কাছে ভিসল অনু পাবেন, টিপি লিঙ্কের অনু পাবেন, দুইটা অনুই নিতে পারবেন 1250 টাকায়।
ওকে, এটা প্রাইস কত রাখছেন তাহলে ভাইয়া?
এটার প্রাইস রাখতেছি মাত্র 2600 টাকা।
মাত্র 2600 টাকা।
জি জি জি।
এটাও একটা চমৎকার প্রাইস। আচ্ছা, তারপরে কোনটা আছে?
তারপর ভাই আসতেছে মার্কেটের হটকেক।
মার্কেটের হটকেক কোনটা আবার? কোনটা রয়ে গেল ভাই?
জি, জাতির ক্রাশ, এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রাউটার।
ও আচ্ছা, এটা তো অনেক সুন্দর রাউটার ভাই।
এটা মানে মানুষের মুখে মুখে থাকে একটা রাউটার, মানে যারা ফ্রিল্যান্সিং করে, গেমিং করে বা ডাটা অ্যানালাইসিস করে তাদের জন্য আরসাস C86।
হুম হুম C86, জি,
জি জি, এটা হলো 1900 Mbps এর একটি রাউটার।
1900 Mbps dual band.
জি Right. আর এটা হলো আপনি এই যে মেশ টেকনোলজি রয়েছে, এছাড়াও এটা আপনি দুইটা ফ্রিকোয়েন্সি ইউজ করতে পারবেন, 2.4 এবং 5 গিগাহার্টজ।
ওকে। হুম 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 হুম
যাদের ডুপ্লেক্স বাসা আছে, হেভি গেমিং করেন বা হেভি ব্রাউজিং করেন, তারা কিন্তু এই রাউটারটা নিতে পারেন। এই রাউটারটার প্রাইস রাখতেছি মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা। এটাও একটা চমৎকার প্রাইস ছিল। প্রিয় দর্শক, আজকে আমরা মোটামুটি আপনাদেরকে অনেকগুলো রাউটারের কালেকশন দেখিয়েছি। আপনার যেই রাউটারটাই পছন্দ হবে, আপনি ভিডিও দেখার সময় স্ক্রিনশট নিয়ে ওই স্ক্রিনশটটা যে নাম্বার থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে ডেলিভারি চার্জ অগ্রিম দিলে আপনি ঘরে বসে থেকেও কিনতে পারবেন।
রাইট।
আর যারা শপে এসে কিনবে ভাই, লোকেশন আবার বলে দিবেন।
লোকেশনটা আবার ইজি করে বলে দেই আমি, এটা হলো আপনার পশ্চিম হাজিপাড়া, এটা হাজিপাড়া পেট্রোল পাম্প, সহজেই চিনে থাকবেন।
হুম হুম হুম
হাজিপাড়া পেট্রোল পাম্পের অপোজিটে র্যাংসি মাঠের সাথে যক্ষা বিল্ডিং নামে সবাই পরিচিত এবং সবার মুখে মুখে থাকে।
হুম
এটা যক্ষা বিল্ডিং এর লিফটের তৃতীয় তলায় আমরা আছি।
জি, লিফটের তৃতীয় তলায়। আচ্ছা, রামপুরা, ঢাকা।
জি জি। এছাড়াও যদি আপনার চিনতে সমস্যা হয়, আপনি পেট্রোল পাম্পের ওই জায়গায় থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, কল করবেন, ইনশাল্লাহ আমাদের লোক দিয়ে আপনাকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো।
ওকে ওকে, ঠিক আছে। প্রিয় দর্শক, আজকের মধ্যে এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন কোনো শোরুমে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।